অনেকেই আমার কাছে চেম্বারে আসে বা ফোনে জিজ্ঞেস করে আসলে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে, যেটা নিয়ে কিন্তু এখন সবাই সচেতন, কিন্তু তারপরেও অনেকে জানে না আসলে তার জন্য কোন পদ্ধতিটা আসলে ভালো হবে। তো হ্যাঁ, আজকে আমি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আসলে যাদের নতুন বিয়ে হয়েছে, নিউলি ম্যারিড কাপল, তাদের কে আমরা আসলে সাজেশন দেই যে তাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ পিল। তো এখন বাজারে অনেক ধরনের জন্ম নিয়ন্ত্রণ পিল আছে। তো দেখা যায় যে উচ্চ মাত্রার কিছু পিল আছে, এখন অনেক ধরনের খুব ভালো স্বল্প মাত্রার পিল এসেছে যেটা কিনা শরীরের সাথে মানানসই এবং কোনো সাইড ইফেক্টও হয় না। তো যাদের দেখা যায় যে নতুন বিয়ে হয়েছে তাদের জন্য আমরা সাজেস্ট করি low dose, very low dose pill, যেটা কিনা শরীরের সাথে মানানসই এবং সেটা তার একদিকে যেমন জন্ম নিয়ন্ত্রণ করে, অন্যদিকে মাসিক নিয়ন্ত্রণ করছে এবং কারো যদি দেখা যায় যে মাসিকের সময় ব্যথা হয় সেটাও কিন্তু কমিয়ে দিচ্ছে। সাধারণত 1 থেকে 2 বছর তারা বাচ্চা নিতে চাচ্ছে না বা নিউলি ম্যারিড কাপল, তাদের জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ পিল। এখন আসি যাদের একটা বাচ্চা আছে বা দুইটা বাচ্চা আছে, যারা একটু লং সময় গ্যাপ দিতে চাচ্ছে, 3 বছর 5 বছর, তাদের ক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে লং টার্ম মেথড। এই লং টার্ম মেথডের মধ্যে 3 ধরনের পদ্ধতি আছে। একটা হচ্ছে ইনজেকশন, যেটা কিনা 3 মাস পর পর আসলে দেওয়া হয়। আর আছে ইমপ্ল্যান্ট, এটা আসলে ইমপ্ল্যান্ট আসলে চামড়ার নিচে লাগানো হয়, যেটা 3 বছরের মতো প্রোটেকশন দেয়। এবং আরেকটা যেটা আছে কপারটি, যেটা কিনা জরায়ুর ভেতরে প্রতিস্থাপন করা হয় এবং এটা 10 বছরের জন্য জন্ম নিয়ন্ত্রণ হিসেবে কাজ করে। তবে এই পদ্ধতিগুলোর মধ্যে আমরা আসলে যেটা ইনজেক্টেবল বলছি পদ্ধতি, সেটা ক্ষেত্রে দেখা যায় যে কিছু সাইড ইফেক্ট আছে। অনেকের দেখা যায় যে পিরিয়ড একেবারেই অফ থাকে, আবার অনেকের অনিয়মিত মাসিক হয়। তবে যেটা কপারটি, সেখানে কিন্তু আসলে প্রতি মাসেই কিন্তু মাসিকটা নিয়মিত হয় এবং অন্যান্য জটিলতা হয় না। এবং ইমপ্ল্যান্ট যেটার কথা বলছি সেটা তো দেখা যায় যে 3 বছর একটা নিশ্চিন্তে থাকা যায়। এখন নতুন একটা ইমপ্ল্যান্ট এসেছে ইমপ্ল্যানন, যেটা সিঙ্গেল রডের, সেটাও কিন্তু অনেক ভালো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তো আসলে এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে সবারই সচেতন হওয়া উচিত, কারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যদি সঠিকভাবে না নেওয়া হয় তাহলে কিন্তু দেখা যায় যে আনওয়ান্টেড প্রেগনেন্সির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এই আনওয়ান্টেড প্রেগনেন্সি থেকে দেখা যায় যে আনসেফ অ্যাবর্শন থেকে ইনফেকশন, যেটা কিনা মাতৃমৃত্যুর অন্যতম একটি প্রধান কারণ। এজন্যই আপনারা আসুন, আপনারা সচেতন হন, সঠিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে জানুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। অনেক ধন্যবাদ সবাইকে।